দেখুন, খানিকক্ষণ আগে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে আমার বাড়ির বাইরে বাজি ফাটাচ্ছিলাম। ফলে আমার এই ভিডিও তৈরি করতে করতে যে আপনারা প্রচুর বাজির আওয়াজ পেতে পারেন এমনটা আশঙ্কা থাকলেও কিছু মনে করবেন না, একটু মানিয়ে গুনিয়ে নেবেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, Nabanna নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমি প্রণাম জানাচ্ছি। আর ছোটদেরকে আমার ভালোবাসা রইল। দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি প্রত্যেক দীপাবলিতেই কিন্তু সেনার সঙ্গে কাটান। তিনি আজকে গোয়াতে INS Vikrant, এটা হচ্ছে একটা বিমানবাহী রণতরী, সেখানে তিনি দীপাবলি উদযাপন করেছেন। নৌসেনার জওয়ানদের সঙ্গে তিনি কথা বলেছেন, তাদেরকে মিষ্টিমুখ করিয়েছেন। আপনারা জানেন যে আমরা দেশের মধ্যে যখন সুরক্ষা বলয়ের মধ্যে বসে যখন পরিবারের সঙ্গে সময় কাটাই, যখন প্রদীপ জ্বালাই, মোমবাতি জ্বালাই, নিজেরা বাজি পোড়াই, নতুন জামা কাপড় পরি, ঘর সাজাই, তখন কিন্তু সীমান্তে আমাদের যারা ভাইয়েরা, যারা সুরক্ষা বলয় হিসেবে দেশকে রক্ষা করছেন, তারা তো বাড়ি ফিরতে পারেন না, তাদেরকে তো ডিউটি করতেই হয়। কেউ কেউ পারেন বাড়িতে আসতে। তো তাদের কথা ভেবে 2014 সালে চেয়ারে বসার পর থেকে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু সেনার সঙ্গে সময় কাটান এবং তিনি প্রথম বছর 2014 দায়িত্ব নেওয়ার পরে প্রথম দেওয়ালি তিনি কাটিয়েছিলেন সিয়াচেনে। সিয়াচেনে আমার সৌভাগ্য হয়েছিল যাওয়ার, সেখানে সেনার সঙ্গে করমর্দন করার। মানে ভূপৃষ্ঠ থেকে অনেকটা উঁচু, মানে এটা দেখে একটু বলতে হবে, উঁচুর তো কোনো তুলনা নেই, সেখানে মাইনাস টেম্পারেচার, প্রচন্ড ঠান্ডা। সেখানে প্রধানমন্ত্রী গিয়েছিলেন, সেটা হচ্ছে লে লাদাখের সিয়াচেন। এরপরে তিনি 2015-তে তিনি গিয়েছিলেন পাঞ্জাবে, 2015-তে পাঞ্জাবে গিয়েছিলেন এবং এরপর থেকে লাগাতার 2016-তে হিমাচল প্রদেশে সেনার সঙ্গে সময় কাটিয়েছিলেন, জম্মু কাশ্মীরে 2016-তে, 2017 গুরেজ ভ্যালি বলে একটা জায়গা আছে, ভীষণ সুন্দর জায়গা, সেখানে তিনি সেনার সঙ্গে সময় কাটিয়েছিলেন দেওয়ালিতে। 2018 উত্তরাখণ্ডের হারসিল, 19-এ জম্মু কাশ্মীরের রাজৌরি এবং এরপর থেকে 20-তে তিনি রাজস্থান সীমান্তে গিয়েছিলেন, 2021-এ আবার জম্মু কাশ্মীর সীমান্তে, 2022-এ আবার সেই জম্মু কাশ্মীরের যেটা অংশ ছিল এক সময়, এখন লাদাখের অংশ, কার্গিলে তিনি সেনার সঙ্গে কাটিয়েছেন। 2023-এ তিনি হিমাচল প্রদেশে তিনি সেখানে গিয়ে সেনার সঙ্গে সময় কাটান। 2024-এ তিনি গুজরাটে ছিলেন এবং 2025-এ INS বিক্রান্তে চেপে তিনি গোয়াতে আর কি, সেটা একদম সমুদ্রপৃষ্ঠ থেকে তিনি নৌসেনা বাহিনীর কর্মীদের সঙ্গে তিনি কাটিয়েছেন। মানে আমরা অত্যন্ত গর্বিত, যে এমন একজন মানুষ আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি আমাদের অহংকার, তাকে আমরা কোটি কোটি কুর্নিশ জানালেও তাকে ছোট করা হবে। তিনি 2014 সাল থেকে দায়িত্ব নেওয়ার পরে, মানে আমরা সাধারণ মানুষ আজকেই দেখুন না, আজকে কন্টেন্ট করব কি করব না ভাবতে ভাবতে ভাবলাম যে দেশের প্রধানমন্ত্রী যদি একদিনও ছুটি না নিতে পারেন, তাহলে আমরা পরিবারের সঙ্গে সময় কাটিয়ে, তাদের সঙ্গে বাজি পুড়িয়ে, প্রদীপ জ্বালিয়ে, কিছুটা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পরেও আমরা কেন নিজেদের কাজটা করতে পারবো না? মানে এই যে ভিডিওটা তৈরি করছি, এটা কিন্তু অনুপ্রেরণা হচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. না, আরেকটা বাংলায় অনুপ্রেরণা শব্দ আছে যার বলে চিড়িয়াখানাতে সিংহ শাবকেরও জন্ম হয়, সেটা কোনো অনুপ্রেরণা নয়। তো যেটা বলছিলাম যে প্রধানমন্ত্রী Narendra Modi, তিনি যদি গুরু হন, তার এ রাজ্যে সবচেয়ে বড় চেলার নাম হচ্ছে Suvendu Adhikari. শুভেন্দু বাবুকে আগস্টের 5 তারিখে আপনারা জানেন যে কোচবিহারে তাকে প্রাণঘাতী হামলা করা হয়েছিল, তার বুলেট প্রুফ গাড়ি ছিল বলে তিনি প্রাণে বেঁচে যান। তারপর থেকে কিন্তু আক্রমণ থামেনি, মানে তারপর থেকে তো অন্যান্য নেতা সাংসদ, এই তো রাজু বিস্তার উপরে আক্রমণ হলো, তার আগে খগেন মুর্মুর উপরে আক্রমণ হলো, শঙ্কর ঘোষের উপরে আক্রমণ হলো, তার আগে নিশীথ প্রামাণিকের উপরে আক্রমণ হয়েছে। মানে আক্রমণের শেষ নেই। আক্রমণ যারা করছেন তারা তো সব জানেন যে কারা করছেন, লুঙ্গি বাহিনী করে আর কি, যারা অনুপ্রবেশকারী তারাই মূলত নেতৃত্ব দেয়, এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসই তাদেরকে ব্যাকআপ দেয়, এমনটা একদম পরিষ্কার করে পরে জানা যায়। হাতে অনেক সময় পতাকা থাকে, অনেক সময় থাকে না। এই যে দীপাবলি আজকে আমরা বেশ আনন্দের সঙ্গে কাটাচ্ছি, এর ঠিক কয়েক ঘন্টা আগে মানে 19 তারিখে শ্যামা পূজার উদ্বোধন করতে গিয়ে এরকম লাগাতার ভাবে হামলার মুখে পড়েন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. রায়দিঘি পুলিশ স্টেশনে নব দোকান মোড়, সেখানে যারা অভিযুক্ত, এটা হচ্ছে শুভেন্দুবাবুর এক্স প্রোফাইলে এবং ফেসবুক প্রোফাইলে এটা তিনি জানিয়েছেন যে কারা কারা হামলা করার চেষ্টা করেছিল তার উপরে। নূর মোহাম্মদ, আনার মোল্লা, হাজি মোল্লা। মন্দির বাজার পুলিশ স্টেশনের আন্ডারে দক্ষিণ বিষ্ণুপুরে তার উপরে যে হামলা হয়েছিল সেখানে যে মূল নেতৃত্ব দিয়েছিল তৃণমূলের জেলা পরিষদ সদস্য রেখা গাজী এবং শাবানা। রায়দিঘি পুলিশ স্টেশনের রায়দিঘি থানার আন্ডারে কাটানদিঘি বলে একটা জায়গাতেও গতকাল হামলা হয়েছে, সেখানে মনসুর, ছোট্টু মোল্লা, আলা খান, জাব্বির মোল্লা, সাদা মোল্লা, এরা হচ্ছে ঢিল ছুঁড়েছে, এরা বাটাম দিয়ে মারার চেষ্টা করেছে। মথুরাপুর থানার অধীনে খুঁটির বাজার বলে একটি জায়গা, সেখানে যারা আক্রমণ করেছিল তাদের নাম আমির হোসেন লস্কর, রশিদ ফকির, মোবারক মোল্লা, শাহাউদ্দিন পাইক এবং সাদ্দাম লস্কর। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখেছেন যে কোনো হোসেন, শেখ, লস্কর এর বাইরে আর কোনো নাম পাওয়া যাচ্ছে না। যেমনটা আপনারা দেখেছিলেন জলপাইগুড়িতে যিনি ত্রাণের কাজে গিয়েছিলেন, যিনি আক্রান্ত মানুষের পাশে, বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, এবং সেই নাগরাকাটাতেও যারা আক্রমণ করেছিলেন সেখানেও কিন্তু এইসব শেখ, মোল্লা, খান, মানে এর বাইরে আর কিছু ভাবা যাচ্ছে না কেউ। মানে কেন হচ্ছে এটা তো যার ভাবা উচিত, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখন বাড়িতে, আপনারা একটু ফেসবুকে যদি খুব কষ্ট হবে দেখতে আপনাদের, আমরাও আপনাদের দেখাতে চাই না, তবু একটুখানি দেখবেন যে তিনি বেশ নতুন কাপড় টাপড় পরে তিনি 30B Harish Chatterjee স্ট্রিটের বাড়িতে, মানে কলকাতা, দক্ষিণ কলকাতায় যে বাড়িতে তিনি আছেন, এবং তার চারিদিকে বিভিন্ন বাড়ি দখল হয়ে গেছে, একাধিকবার খবরও হয়েছে, সবই জানেন আপনারা। তো তিনি কালী পুজো করছেন। তো একটা ছোটবেলায় বা আমরা স্কুল লাইফে বলতাম না, মা কি তোর একার, মা তোর একার নাকি, মা তো সবার। তো এই Mamata Banerjee কালী পুজো করছেন, তিনি আবার ঈদের নমাজেও যাচ্ছেন, সেখানে যে দুর্গাপূজার উদ্বোধন করতে গিয়ে তিনি হিজাব পরছেন, মানে সব একটা কেওড়ামি চলছে আর কি। তো এই Mamata Banerjee র পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শক হিসেবে দেখে যখন বিরোধী দলের নেতাদের ওপরে আক্রমণ করা হয়, কেন এমন হয় সেটার কারণ তো অনেক আছে, কারণ অনেক আছে। ভোটে হারার ভয় রয়েছে, এই যে যারা এই রোহিঙ্গা মুসলিমরা, তারা তো ভোট দিতে পারবে না এটা ঠিকই, কিন্তু তারা তো থেকে যাবে, কিন্তু তাদেরকে তো তাড়িয়ে দেবে। এরপরে 2026 সালের মেতে যখন নতুন সরকার তৈরি হবে, তখন তো এগুলোকে লাথি মারতে মারতে বর্ডার পার করবে, মানে প্যাকেট করে লাথি মারতে মারতে প্যাকেটে ভরবে, প্যাকেটে ভরে ছুড়ে দেবে এপার থেকে ওপারে একদম। মানে এখন তো সম্ভব না ভাই, এখন কিছু করার নেই, রাজ্য সরকার চাইছে না, পুলিশ চাইছে না, যদিও এসআইআর হওয়ার পরে এরা ভোট দিতে পারবে না এই কুলাঙ্গারগুলো, জানোয়ারগুলো, এরা কিন্তু এদেরকে লাথি মেরে তাড়ানো হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এরপরে যেটা আমরা একটু জানার চেষ্টা করেছিলাম, শুভেন্দুবাবুর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম যে এই যে লাগাতার আক্রমণ হচ্ছে, তিনি কি কোনোভাবে মানে একটুখানি হলেও তিনি কি ভয় পেয়েছেন বা তিনি কি পিছিয়ে আসছেন? তার যা কথাবার্তা, তার যা কর্মসূচি দেখলেই বোঝা যাচ্ছে, তার সঙ্গে যোগাযোগ করে আমরা যেটা জানতে পারছি, নিশ্চিত হয়েছি আর কি, এটা নিয়ে সন্দেহ ছিল না, তবু মানে এই যে চুল চুল চুল, একটা চুল যখন ঝরে যায় তাকেও তো আমরা গুরুত্ব দিই, সে তার মতো গুরুত্ব তিনি দিচ্ছেন না। গতকালকে এই হামলার পরে তিনি কয়েকটা এফআইআর করেছেন এবং যেটা হবে, যখন নতুন সরকার তৈরি হবে এ রাজ্যে, তখন বেছে বেছে এই মালগুলোর ব্যবস্থা করা হবে। কিন্তু আজকে দীপাবলির দিনে আর আমি বেশি মানে উত্তেজিত হতে চাইছি না, আর এইসব আপনাদেরকে উত্তেজিত করতে চাইছি না, শুধু একটা পরিসংখ্যান আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সেটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন যে দুর্গোৎসবের সময় তিনি কলকাতা ছেড়ে বেরোননি, তিনি ভিন রাজ্য থেকেও খুব একটা ডাক পাননি, খুব একটা কেন, কোনো রাজ্য থেকেই ডাক পাননি উদ্বোধন করার, অথচ 1,10,000 টাকা করে এ রাজ্যের যে পুজো মণ্ডপগুলিকে দিয়েছিলেন তার সিকিভাগ পুজো মণ্ডপ থেকেও তার জন্য আমন্ত্রণ আসেনি, অথচ এক পয়সা না দিলেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চেয়ে হাজার হাজার আবেদনপত্র জমা পড়েছিল। আমরা দেখেছি সেই আবেদনপত্র, সেই মেল চেক করে আপনাদেরকে জানিয়েছিলাম। শ্যামা পুজোতেও, এই কালী পুজোতেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জাজনক হার হলো, বুঝলেন? মানে খারাপ লাগে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরাট ক্ষমতা, বিরাট তার বেশ গাড়ির পর গাড়ি, লালবাতি নীলবাতি, পুলিশের স্যালুট, বিরাট ক্ষমতা, মানে বিরাট সত্যি ক্ষমতা। তো সেই মুখ্যমন্ত্রী, তাকে কেউ ডাকছে না, তাকে কেউ ডাকছে না। শহর কলকাতায় শুধুমাত্র 5টা পুজো উদ্বোধন করেছেন কালী পুজো রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Girish Park, 5 star sporting, Janbazar সম্মিলিত Kali Puja, youth friends club, Shakespeare Sarani, India club, ওই একই দক্ষিণ কলকাতার ভবানীপুর ভেনাস ক্লাব। গল্প শেষ, খেলা শেষ। এর বাইরে ডাকও পাননি তিনি, জাননি, আর তিনি এখন বাড়ির পুজো করছেন। শুভেন্দু বাবু কয়েকশো পুজো উদ্যোক্তাদের কাছে আমন্ত্রণ পেয়েছিলেন, কিন্তু তিনি শুধুমাত্র বেছে বেছে যেটা সুযোগ হয়েছে কলকাতার কয়েকটা, পূর্ব মেদিনীপুরের কয়েকটা এবং দুই বর্ধমানের, তিনি এইগুলো মিলিয়ে কয়েকটা পুজো উদ্বোধন করেছেন। একটুখানি শুনে রাখুন, মানে বিষয়টা রেজিস্ট্রি হয়ে থাক যে একজন যিনি ক্ষমতায় নেই তিনি কতটা জনপ্রিয় এবং তাকে লাগাতার যখন তার উপরে হামলা হচ্ছে, প্রাণঘাতী হামলা, তিনি একের পর এক পুজো উদ্বোধন করে চলেছেন। আজকেও তিনি পুজো উদ্বোধন করেছেন। আজকের দিনে দাঁড়িয়ে, আজকে এই অক্টোবরের 20 তারিখে, 19 তারিখে যখন তার উপরে হামলা হলো, প্রাণঘাতী হামলা, তারপরেও তিনি পুজো উদ্বোধন করেছেন। একটুখানি জানিয়ে দিই, এই লাস্ট কয়েকদিনে তিনি কটা কালী পুজো উদ্বোধন করেছেন। নব রবীন সংঘ, সূর্য সেন স্ট্রিট, মানে কলকাতার সূর্য সেন স্ট্রিট, অটল বিহারী বাজপেয়ী স্মৃতিরক্ষা কমিটি পাণ্ডবেশ্বর, আমরা সবাই সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি, এটা হচ্ছে আসানসোলের থেকে তার কাছে আমন্ত্রণ এসেছিল, তিনি গিয়েও ছিলেন। ত্রিনয়নী কালী পুজো কমিটি বারাবনি, এটা হচ্ছে বর্ধমানের। আমরা কজন শীতলা সংঘ, এটা হচ্ছে রায়দিঘি, এখানে প্রাণঘাতী হামলা হয়েছিল গতকালকে, দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার মডেল, এই যে লুঙ্গি বাহিনী তারা অত্যাচার করেছে। বৈরাগী মোড় ব্যবসায়ী বৃন্দ, পাথর প্রতিমা, এখানেও তার উপরে অ্যাটাক হয়েছে। আমতলা যুব সংঘ, দক্ষিণ 24 পরগনা, ডায়মন্ড হারবার মডেল, এখানেও তার উপরে আক্রমণ হয়েছে। আজাদ স্পোর্টিং, এই একই গতকালের কেস। যুবশ্রী রাজা রামমোহন সরণি কলকাতার, এখানে আর চক্ষু লজ্জার মাথা খেয়ে করতে পারেনি। কামারদা 5 স্টার নন্দকুমার, মানে পূর্ব মেদিনীপুর। ভারতীয় জনপূজক সংঘ সুতাহাটা, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের হলদিয়ার সুতাহাটা।
নন্দীগ্রাম টাউন ক্লাব তার নিজের কেন্দ্র পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রাম বিধানসভা, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে 1956, ঐতিহাসিক নাম্বার, মুখস্থ হয়ে গেছে ভাই, খাতা দেখতে হবে না, 1956 ভোটে Mamata Banerjee হেরে গিয়েছিলেন এবং তারপর থেকে নন্দীগ্রামের দিকে আর তিনি চোখ তুলে তাকাতে ভয় পাচ্ছেন, পা রাখতে ভয় পাচ্ছেন, একবারও যেতে পারেননি নন্দীগ্রামে, আর দাঁড়ানোর সাহস তিনি দেখাবেন না। নন্দীগ্রাম সানরাইজ ক্লাব, এটা উদ্বোধন করেছেন ক্লাব জোয়ার ভাটা নন্দীগ্রাম, এটাও শুভেন্দুবাবুরই তার বিধানসভা কেন্দ্র। বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের খেজুরি, অত্যন্ত জনবহুল জায়গা, অত্যন্ত জনপ্রিয় জায়গা বাঁশগোড়া। শ্মশান মোড় বাজার কমিটি, এটাও হচ্ছে খেজুরি। বোগা কালীমেলা, এটাও হচ্ছে পূর্ব মেদিনীপুরের খেজুরি। নন্দীগ্রামের জনসেবা সংঘ, মোট 19টা বড় বড় পুজো মণ্ডপ তিনি উদ্বোধন করেছেন এবং দুর্গোৎসবের মতো একইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে নন্দীগ্রামে হেরে গিয়েছিলেন, তিনি এই পুজো উদ্যোক্তাদের কাছে জনপ্রিয়তার নিরিখেও তিনি হেরে গিয়েছেন। আপনারা বিষয়টা আশা করি বুঝতে পারলেন। এবং এই দীপাবলির দিনে যে খবরটা আপনাদেরকে এবার দিতে চাইছি সেটা হচ্ছে যে শুভেন্দুবাবু জানেন যে তার উপরে যারা আক্রমণ করেছেন তাদের সবাইকে রাজ্যের পুলিশ ধরবে না, গ্রেপ্তার করবে না। তিনি অপেক্ষা করছেন আর কয়েক মাসের জন্য, তারপরে যখন তৃণমূলের বিদায় হয়ে যাবে তারপরে বেছে বেছে, এই কথাটা আমরা বেশি করে গুরুত্ব দিয়ে বলছি, তার কারণ যে নামগুলো এফআইআর এ রয়েছে, যে নামগুলো শুভেন্দুবাবু তার সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছেন, তারা যদি এই ভিডিও দেখেন, তাদের পরিচিতরা যদি দেখেন, একটুখানি মনে করিয়ে দেবেন যে এখনকার সরকার ক্ষমা করলেও এই বেয়াদবদের, এই অসভ্যদের, বর্বরদেরকে Suvendu Adhikari কিন্তু ক্ষমা করবে না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। দীপাবলির এবং শ্যামা পুজোর শুভেচ্ছা, প্রণাম এবং অভিনন্দন জানাচ্ছি সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, ভালো কাটাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।